সমাধান করা। আমাদেরকে এই সমীকরণটি সমাধান করতে বলেছে, এটি একটি সূচকীয় সমীকরণ। তাহলে এটা সমান যদি আমরা লিখি তাহলে এটা সমান পাই, আমরা প্রথমে বন্ধনী উঠে ফেলি, তাহলে থ্রি দিয়ে আমরা এই সম্পূর্ণটা গুণ করতে হবে, থ্রি ইন্টু এই nine to the power x minus four into three into three to the power এই x minus one plus one equals to zero, এটা পাই। বা এটা সমান আমরা পাই এই থ্রি ইন্টু আমরা যদি এই নাইনকে সাজিয়ে লিখি তাহলে three to the power two, এরপর আমরা এই পাওয়ারটা এভাবে লিখতে হবে, তাহলে এই একই থাকতেছে, তারপর মাইনাস ফোর ইন্টু আমরা এই থ্রি আর এই থ্রি একই সংখ্যা কিন্তু আমরা গুণ আকারে আছে, তাহলে এই সংখ্যা থ্রি ইন্টু হবে এই এক্স পাওয়ার পাওয়ার যোগ হবে, তাহলে এই x minus one plus one এটা, তারপর আমরা লিখতে পারি plus one equals to zero এটা লিখতে পারি, বা এটা সমান আমরা পাই এই থ্রি ইন্টু আমরা এটাকে এইভাবে লিখি এই three to the power x, আমরা যেহেতু পাওয়ার পাওয়ার গুণ হয় তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি এই হোল স্কোয়ার, এটা মাইনাস আমরা পাই এই minus four into three to the power এই থ্রি টু the পাওয়ার এই এক্স এটা পাই প্লাস আমরা পাই প্লাস এই ওয়ান ইকুয়ালস টু জিরো, বা এটা সমান আমরা পাই থ্রি ইন্টু আমরা এই three to the power x এটা সমান যদি আমরা এ ধরি বা ওয়াই ধরি, এই three to the power x এইটা সমান যদি এ ধরি, এই এটা সমান এ ধরি, তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি, তারপর আমরা সমাধান করতে পারবো। তাহলে এই three to the power x equals to y, এই y square minus four into এই four into y plus one equals to zero, এই থ্রি টু the পাওয়ার এই এক্স ইকুয়ালস টু আমরা ওয়াই ধরে ধরে এটা পাই, বা এটা সমান আমরা পাই এই y square three y square minus three y minus y plus one equals to zero, তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলে পাই এই three y minus y one এটাকে পাই এরকম, তাহলে এই y minus one equals to zero, সুতরাং আমরা এখানে পাই এই y equals to one by three অথবা এই ওয়ান। তাহলে আমরা এখানে এই এটা মান যদি বসাই তাহলে আমরা পাই যে এখানে মান বসিয়ে পাই আমরা এই থ্রি টু the পাওয়ার আমরা ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এই ওয়াই এর মান বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে এই y three to the power x equals to one by এই ওয়ান বাই থ্রি, যখন y equals to one by three, বা এটা সমান আমরা পাই three to the power x equals to, আমরা এইটাকে সাজিয়ে লিখতে পারি three to the power minus one, এটা সমান আমরা পাই আমরা পাই তাহলে এই এখানে বেজে বেজে সমান হয়েছে এই সংখ্যা, এই ডান পাশের সংখ্যা এবং বাম পাশের সংখ্যা একই সংখ্যা, তাহলে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি। সুতরাং আমরা এই x equals to minus one এই একটা মান পাওয়া গেল। আবার ওয়াইয়ের মান আমরা ওয়ান বসিয়ে পাই, আমরা ওয়াইয়ের মান ওয়ান বসিয়ে পাই থ্রি টু the পাওয়ার আমরা যদি লিখি এখানে আবার আবার এই three to the power x equals to one, যখন এই আমরা লিখি যখন ওয়াই ইকুয়ালস টু ওয়ান, তাহলে এই হিসেবে আমরা পাই, আমরা যদি এখানে দেখি এইটা সমান আমরা পাই three to the power x equals to, এই থ্রির উপর কত পাওয়ার দিলে ওয়ান আসবে জিরো। আমরা জানি যে থ্রির উপরে যদি পাওয়ার জিরো দেওয়া হয়, থ্রির উপরে পাওয়ার জিরো, তাহলে এটার মান আসবে ওয়ান, এটা সমান আমরা পাই ওয়ান, বা এটা সমান আমরা পাই এইখানে বে যে বা সংখ্যা সংখ্যা সমান হয়েছে, তাহলে সুতরাং আমরা এই এক্স ইকুয়ালস টু এই এক্স ইকুয়ালস টু জিরো লিখতে পারি, তাহলে এই এক্স ইকুয়ালস টু জিরো। সুতরাং আমরা নির্ণয়ের সমাধান আমরা পাই এই x equals to minus one and zero, এই x equals to zero R minus one, তাহলে এটাই সমাধান, নির্ণয় সমাধান।